সিপিআইএম খোয়াই মহকুমা কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল আজ খোয়াইয়ের মাননীয় জেলা শাসকের সঙ্গে আমরা সাক্ষাৎ করি এবং আমরা এই ডেপুটেশনের মাধ্যমে দাবি জানাই, আমাদের খোয়াই মহকুমার বিভিন্ন এলাকার রাস্তাঘাটগুলির অবস্থা খুবই বেহাল, অবিলম্বে এই রাস্তাগুলি সংস্কার করতে হবে। বিশেষ করে আমরা উল্লেখ করি, খোয়াই শহরের পুরানবাজার থেকে সিঙ্গিছড়া জাতীয় সড়ক পর্যন্ত যে রাস্তা এবং নৃপেন চক্রবর্তী এভিনিউ থেকে পহরমুড়া ধলাবিল হয়ে জাতীয় সড়ক পর্যন্ত যে রাস্তা, এই দুটি রাস্তার অবস্থা খুবই বেহাল। পাশাপাশি আমাদের মহকুমার শহরে এবং গ্রামের বিভিন্ন এলাকার রাস্তাগুলি চলাফেরার অযোগ্য। এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমাদের মহকুমার মানুষকে চলাচলের ক্ষেত্রে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাই আমরা দাবি জানিয়েছি অতি দ্রুত এই রাস্তাগুলি সংস্কার করবার জন্যে। আমাদেরকে জেলাশাসক আশ্বস্ত করেছেন, যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাঘাটগুলি সংস্কার করবার জন্যে ওনারা প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করবেন।